হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এটা হচ্ছে আমি আমার বাসায় যেদিন এসেছি ওই দিন রাতে আমি এই কেকগুলো তৈরি করেছি। তো আজকে হচ্ছে টোটাল আমার 4টা কেকের অর্ডার ছিল। 4টা কেকই ছিল আমার কাস্টমাইজ কেক, মানে ফন্ডেন্ট ডিজাইনের কেক ছিল। তো মানে বেশ সারা রাতই চলে গিয়েছে, এরপর পুরা দিনটাই আমার চলে গিয়েছিল এগুলো কমপ্লিট করতে। প্রায় আমার মানে সারা রাত যাওয়ার পরে সকালে আবার 12টা অবধি টাইম লেগেছে সবগুলো কেক আসলে একদম ফুললি রেডি করতে। তো এটা হচ্ছে সকালের দিক দিয়ে। আর আপু হচ্ছে মানে রাতে হচ্ছে আপুকে রেখে দিয়েছিলাম, যেহেতু প্রথম বাসা ভয় লাগবে। তো নুসাইবা, তাসির, দোহা ওরা আছে। তো আপু হচ্ছে সবার জন্য নুডলস তৈরি করছে সকালে নাস্তার জন্য। আর আমি হচ্ছে নাস্তা করার পর পরে আবারও কাজ শুরু করব। আর ডেকোরেশন যেটা হয় ক্রিম কেক আসলে খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু হয়ে যায়, মানে একটু যদি বেশি মানে কালারফুল হয় তখন দেখা যায় কি 1 ঘন্টা কি 2 ঘন্টার মধ্যে হয়ে যায়। তবে যেটা ফন্টেন্ট দিয়ে করা হয় ওটা অনেক বেশি সময় সাপেক্ষ, মানে অনেক বেশি টাইম লাগে, মানে ধারণার বাহিরে। আমি মনে করি যে হয়তো বা 3 ঘন্টায় আমার এটা হয়ে যাবে, দেখি যে না, এটা 3 ঘন্টারও বেশি লেগে যায়। যেহেতু ডিজাইনের উপর বিশেষ করে ডিজাইন যত বেশি থাকে, কালারফুল যত বেশি থাকে তত বেশি টাইম লাগে। তো এখন হচ্ছে আমরা সবাই মিলে বসে নাস্তা করছি। আর এটা হচ্ছে 2 লেয়ারের একটা কাস্টমাইজ কেক ছিল। তো কেকটা পুরো ক্রিম দিয়ে, 2 কালারের ক্রিম দেওয়া ছিল। ওটা হচ্ছে আমি কভার করে রেখেছি রাতে, মানে রাতে পুরো কেকটাকে আমি সেট করে রেখে দিয়েছিলাম। এরপরে হচ্ছে মানে প্রত্যেকটা কেকই আমি যেটা করেছি, বিশেষ করে 2টা কেক আমি ক্রিম দিয়ে কভার করে রেখে দিয়েছিলাম সকালে উঠে। মানে সকালে বলতে ফার্স্টে যেটা দেখিয়েছি ফিশ আর ফিশের, ওটা তো আমি একদম মানে ভুরে ভুরেই কমপ্লিট করেছি। আর এটা হচ্ছে আমি নাস্তার পরে কমপ্লিট করছি। তো যেহেতু এখানে অনেক কিছুই আমার তৈরি করতে হয়েছে, সেক্ষেত্রে আমার টাইম বেশি লেগেছে। তো কেকের ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর আজকের কেকের প্রত্যেকটা ডিজাইন কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট। আর ডিফারেন্ট কেকগুলো করতে এত বেশি ভালো লাগে আসলে বলার মতো না, খুবই খুবই এনজয় করি। আর ফন্ডেন্ট কেকগুলো কিন্তু আমি করতে অনেক বেশি এনজয় করি, কারণ মানে কাস্টমাইজ কেকগুলো যেটা হয় মানে একটা চ্যালেঞ্জের বিষয় থাকে সুন্দরভাবে ফুটিয়ে তোলাটা। মানে এখানে অ্যানিমেলসগুলো কিন্তু আমি তৈরি করেছি, তো বেশ ভালো লেগেছে আমার কাছে তৈরি করতে। এই যে পুরো কেকটা কিন্তু এখন রেডি। তো আপনাদের কাছে পুরো কেকটা কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা কিন্তু আপুদের পছন্দনীয় ছিল, ওনারা যেভাবে আমাকে ডিজাইনটা দিয়েছে আমি সেম টু সেম ওভাবে করার ট্রাই করেছি। এই যে পুরো কেকটা হচ্ছে এটা। আর এটার ওজন ছিল হচ্ছে 5 পাউন্ড প্লাস ছিল এটা। এই যে তো এটা করার পরে আমার আরও দুইটা কেক ডেকোরেশন করতে হবে। তো আজকে হচ্ছে আমার একটা কেকের অর্ডার ছিল, সেটা হচ্ছে স্টিমার কেক। তো স্টিমার কেকটা আসলে কিভাবে তৈরি করব বা কেমন হবে সেটা আমি ঠিক বুঝতে পারছিলাম না। মানে আপু আমাকে ডিজাইন দিয়েছিল একদম অরিজিনাল, মানে স্টিমার যেরকম হয়, আর বলেছিল যে মানে অরেঞ্জ কালারের ক্রিম দিয়ে তৈরি করতে। আসলে সব মিলিয়ে আমার কাছে মানে আসলে কনফিউশনের মধ্যে ছিলাম আসলে আমি আদৌ কেকটা কেমন হবে বা কীরকম হবে। তো আমি ট্রাই করছি করার জন্য, কিন্তু খুব একটা বেশি ভালো হয়নি, যেহেতু খুবই কনফিউজ ছিলাম। আর আপনি অরিজিনাল কোনো একটা পিক দেখে করা আর হচ্ছে কোনো একটা কেকের ক্রিম দিয়ে করা, সেটার মধ্যে কিন্তু একটু ডিফারেন্ট থাকবে। এই যে তো মাঝখানে হচ্ছে আমি স্টিমারের যেটা ইয়া থাকে ওটা আমি এভাবে বসাচ্ছি, আর স্টিমারের শেপটা আমি একটা স্কোয়ার শেপের কেক তৈরি করে তারপরে ওটা দিয়েছি। এই যে আর আমি সামনে ট্রাই করব প্রত্যেকটা কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। এই যে এটা হচ্ছে নেক্সট আরও একটা কেক, এটাও কিন্তু ফন্ডেন্টের ডিজাইন ছিল। এই যে এভাবে ডিজাইনটা ছিল। তো আমি যেটা শেয়ার করব সেটা হচ্ছে আমি যদি 4 পাউন্ড বা 5 পাউন্ড যদি কেক ডেলিভারি দেই, তো ওটার ক্ষেত্রে আমি কিভাবে কেকটা তৈরি করেছি, মানে কিভাবে সব কিছু ইনশাল্লাহ আমি আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু এখন আমি আমার বাসায় রেসিপি ভিডিও করতে তেমন কোনো প্রবলেম হবে না। তো এটা হচ্ছে পরের দিন ভিডিও, মানে পরের দিন হচ্ছে আমার এই পান্টা কেকটার অর্ডার ছিল। তো এই কেকটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, আর ফার্স্ট টাইম তৈরি করেছি। আর এই দুই দিন কিন্তু কেকের ঝামেলার কারণে আমি অন্য কোনো ভিডিওই করতে পারিনি। যখন আমি কেকের কাজ করি তখন আমি হাতে মোবাইলও ধরতে পারি না, যেটা সত্য কথা। আমি শুধু ওগুলোর মধ্যেই থাকি। আর দেখা যায় এর বাইরে যদি আমার কোনো ড্রেসের অর্ডার আসে সেটাও কিন্তু আমি পরে নেই। তেমন দেখা যায় কি আমি শুধু এই হাতের কাজগুলোই করতে থাকি। আর দেখা যায় এগুলো ছাড়া কিন্তু অন্য কোনো কাজেই মন বসে না তখন। তো এটা হচ্ছে এর পরের দিনের ভিডিও, মানে 3 দিন পরে, আমার বাসায় আসার 3 দিন পরের ভিডিও। তো আপু হচ্ছে আগামীকালকে চলে যাবে, তারিন আপু। তো চিন্তা করেছি যেহেতু তারিন আপু চলে যাবে, আমার বাসায় এখনও ভাত খায়নি কেউ, তাই চিন্তা করলাম আজকে আমার বাসায় রাতে আয়োজন করব। মানে এটা 3 দিনের ভিডিও, 3 দিনের দিন আর কি আমার বাসায় আমি আয়োজন করেছি। যেহেতু 2 দিন আমি কেক নিয়ে অনেক বেশি বিজি ছিলাম, সে কারণে কিন্তু আমি কোনো কাজ করতে পারিনি, সেই সাথে রান্নাবান্নাও করতে পারিনি। রান্নাবান্না হচ্ছে আমাদের বাসা থেকে পাঠিয়েছে, আমি ওগুলো খেয়েছি। যেহেতু অনেক বেশি ব্যস্ত ছিলাম, রান্না করারও আমার টাইম ছিল না। তো আগামীকালকে আপু চলে যাবে, তাই আজকে রাতে আমার বাসায় আয়োজন করলাম। সবাই এসেছে আমাদের বাসা থেকে। তো এখানে হচ্ছে নুসাইবা আর দোহা, দুলাভাই। আর আমার বাসায় কিন্তু এখনও ফার্নিচার আসেনি, ইনশাআল্লাহ চলে আসবে। আর আমাকে সবাই হেল্প করছে, ভাবি, তারপরে তারিন আপু, মেরিন, নরিন, একদম সবাই হেল্প করছে আমাকে। মানে ভাবি পেঁয়াজ কেটে দিচ্ছে, তারিন আপু চিংড়ি মাছ কেটে দিয়েছে, তারপরে মেরিন, নরিন ওরা সবাই হেল্প করছে আমাকে রান্নার কাজে। এই যে দেখতেই পাচ্ছেন। তো সবাই আমাকে একদম সব কিছুই ধুয়ে টুয়ে কেটে কুটে একদম কমপ্লিট করে দিয়েছে। এখন হচ্ছে আমি সবার জন্য রান্না করব। তো ফার্স্ট টাইম আমি আমার বাসায় রান্না করছি। তো আজকে আমি যেটা রান্না করছি সেটা হচ্ছে জাল চিকেন রোস্ট রান্না করব, পোলাও রান্না করব, তারপরে হচ্ছে রূপচাঁদা মাছ ভুনা করব, যেটা হচ্ছে বড় সাইজের রূপচাঁদা। এরপরে হচ্ছে চিংড়ি মাছ ভুনা করব। এগুলোই চিন্তা করেছি আজকে রান্না করার। তো এখানে হচ্ছে আমি চিংড়ি মাছ ভুনা করার জন্য পেঁয়াজ, তারপরে আদা রসুন দিয়ে দিয়েছি। আর এই সাইডে হচ্ছে চিকেন রোস্টের জন্য মশলা কষাচ্ছি। সামনে ইনশাল্লাহ আপনাদের সাথে অনেক সুন্দর সুন্দর রেসিপি শেয়ার করার প্ল্যান আছে। ইনশাল্লাহ যদি বেঁচে থাকি তাহলে আপনাদের সাথে অনেক সুন্দর সুন্দর রেসিপি শেয়ার করব। ওমানে যেমন আমি শেয়ার করেছিলাম, ওমানের কিন্তু আমার কয়েকটা রেসিপি ভিডিও এখনও আছে, বিশেষ করে মিষ্টির একটা ভিডিও, অনেকগুলো ভিডিও ছিল রেসিপি, আসলে মিষ্টির ভিডিও ছিল, কেক ডেকোরেশনের ভিডিও ছিল, কেক রেসিপির ভিডিও ছিল। যখন দেখি যে মানে আমার মেমোরিটা ফুল হয়ে যায়, তখন ওখান থেকে আমি অনেকগুলো ভিডিও ডিলিট করে দিয়েছি। দেখি যে মানে মেমোরি ফুল, মানে ভিডিও করতে পারছি না, তখন আমি অনেক অনেক ভিডিও ডিলিট করে দিয়েছি। বলতে গেলে এখন জাস্ট একটা মিষ্টির রেসিপি আছে, সেটা হচ্ছে কলকাতার হচ্ছে ঐতিহ্যবাহী একটা মিষ্টি, বালিশ মিষ্টি বলা হয় ওটাকে। ওটা আমার আছে, তো ওটা চাইলে আমি শেয়ার করতে পারি আপনারা যদি বলেন। ওটা আসলে এডিট করা হয়নি, জাস্ট হচ্ছে ভিডিওটা করা আছে। তো আপনারা যদি বলেন তাহলে আমি ওই মিষ্টির রেসিপিটা শেয়ার করব। আর ওই মিষ্টিটা কিন্তু আমার ডেলিভারি দেওয়ার মিষ্টির রেসিপি ছিল, মানে ডেলিভারি দেওয়ার জন্য আমি যে মিষ্টিগুলো তৈরি করেছিলাম, ল্যাংচা মিষ্টি আর কি। দুই নামে আসলে মিষ্টিটা চেনে সবাই, ল্যাংচাও বলে আবার বালিশ মিষ্টিও বলে। বালিশ মিষ্টি বলে এই কারণে যেহেতু এটা সাইজে অনেক বেশি বড় থাকে, বালিশের মতো দেখতে থাকে, মোটা মোটা বড় বড়, সে কারণে কিন্তু এটাকে কলকাতার বেশিরভাগ মানুষ বালিশ মিষ্টি বলে। আর এটার প্রধান পরিচয় হচ্ছে ল্যাংচা মিষ্টি। তো ইনশাল্লাহ যদি আপনারা বলেন তাহলে আমার ওমানের ভিডিও করা, ডেলিভারি দেওয়া সেই মিষ্টির রেসিপিটা আপনাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। তো এদিকে হচ্ছে আমার রান্না বান্না হচ্ছে। তো এখানে হচ্ছে আমি রোস্টের মশলাটাকে ভালোভাবে কষিয়ে এরপরে হচ্ছে আমি চিকেন দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে দেশি চিকেন। তো এরপরে আমি এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব।
ইরফান।
না।
তো ভাবি আর আপুর আসার সময় আমার জন্য পাকোড়া বানিয়ে নিয়ে এসেছে। আমি তো রান্না করতে করতে শুধু খাচ্ছিলাম, এক বক্স পাকোড়া বানিয়ে নিয়ে এসেছে আসার সময়। তো এখানে হচ্ছে মাছগুলো ধুয়ে রাখা হয়েছে। এটা হচ্ছে রূপচাঁদা মাছ, এটা হচ্ছে বড় সাইজের। আর আমরা হচ্ছে আঞ্চলিক ভাষায় বড় সাইজের যে মাছটা আছে ওটাকে আমরা ফলিয়া মাছও বলে থাকি। তো আমি হচ্ছে অরেঞ্জ কেক তৈরি করেছিলাম সবার জন্য। তো এখন হচ্ছে মাছটা ভুনা করার জন্য আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। আর আমার বাসায় কিন্তু দেখা যাচ্ছে কড়াই টড়াই অনেক বেশি শর্ট পড়ে যাচ্ছে, মানে একটু বড় সাইজের কড়াই, যেহেতু বেশি পরিমাণে মাছ রান্না করছিলাম এটাতে দেখা যাচ্ছে আসছে না, তারপর আমি কোনো রকম এটাতে রান্না করেছি। তো আস্তে আস্তে দেখা যাবে একটু বড় টড় থেকে হাঁড়ি পাতিল কিনতে হবে। তো এখানে হচ্ছে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে দিচ্ছি মাছের জন্য। তো মাছটাকে হচ্ছে আমি মাখা মাখা করে ভুনা করব। আর এদিকে রোস্টটা হচ্ছে। তো এদিকে হচ্ছে আমি এখন পোলাওটা রান্না করব। তো পোলাওটা রান্না করার জন্য আমি এখানে পেঁয়াজ, তারপরে গরম মশলা যেগুলো, এগুলো ভালোভাবে একটু ভেজে নিয়েছি। তো এদিকে আমি পোলাওটা বসিয়ে দিয়েছি। তো এখানে হচ্ছে আমার ফুল রান্না বান্না শেষ। এই যে পোলাও রান্না করা শেষ, তারপরে চিংড়ি মাছ ভুনা শেষ, তারপরে মাছ ভুনা শেষ, এরপরে রোস্ট রান্না করা শেষ। তো এগুলো সবই আমি রান্না করেছি আমার বাসায় ফার্স্ট টাইম। এই যে মাছ ভুনা, আর এদিকে হচ্ছে ঝাল রোস্ট। এই যে তো আপুকে বলছিলাম একটু সবাইকে বেড়ে টেড়ে দেওয়ার জন্য, তো আমরা সবাই মিলে রাতে খাবো। তো এখানে হচ্ছে ভাইয়া, দুলাভাই, ইরফান, তারপরে হচ্ছে ভাবি, নুসাইবা, দোহা সবাই আছে।
আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।